বন্ধুরা, পুরনো কালো দাগ স্পট, মেচেদার দাগ বা যত পুরনো কালো দাগ স্পট জাস্ট এক রাত বা একবার ব্যবহার করলেই যেমন স্কিনের মধ্যে পুরনো কালো দাগ স্পট, সানস্ট্যান বা মুখের মধ্যে গর্ত গর্ত ব্রণর কালো দাগ, সেগুলো কিন্তু খুব সহজে দূর করে দেবে। হ্যাঁ বন্ধুরা, সেটা হচ্ছে এই আলু। আলুর রসের মধ্যে তোমরা দুটো জিনিস তোমরা মিশিয়ে ব্যবহার করলে যেমন বন্ধুরা তোমাদের মুখের মধ্যে কালো দাগ স্পট, সানস্ট্যান, পিগমেন্টেশনের কালো দাগ স্পট, মেচেদার দাগ যেগুলো দূর করবে, তেমন স্কিনটাকে করবে দাগহীন, ধবধবে, ফর্সা, উজ্জ্বল, চকচকে টান টান ত্বক। আর এরপর তোমরা এখান থেকে আলুর রসটা তোমরা খুব সহজে তোমরা এখান থেকে আলুর রসটা তোমরা বের করে নাও। আলুর রস কী করে? আলুর রস ব্যবহার করলে যেমন বন্ধুরা আমাদের মুখের মধ্যে কালো দাগ স্পট, সানস্ট্যান, পিগমেন্টেশনের কালো দাগ, যত পুরনো কালো দাগ স্পট যেমন দূর করে, আলুর রস ব্যবহার করে আমাদের মুখের মধ্যে দাগ স্পট, কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশনের কালো দাগ সেগুলোকে কিন্তু খুব সহজে দূর করে দেয়। আর বন্ধুরা, এখান থেকে আমি আলু রসটা বের করে নিলাম। আর এটাকে তোমরা 5 থেকে 7 মিনিট মতন রেখে দাও। 5 থেকে 7 মিনিট পর দেখো এর নিচে আলুর রসের বা আলুর আমরা যে কর্নস্টার্চ বলি না, ওটা কিন্তু দেখো নিচে বসে যাবে। আলুর রসটা কিন্তু দুটো সমান আলাদাভাবে দেখতেই পাচ্ছ। আর এটা তোমরা রাতে শোবার আগে আলুর এই প্যাকটা ব্যবহার করো। এর সঙ্গে দিয়ে দিলাম বন্ধুরা কস্তুরি হলুদ। তোমরা যখনই হলুদ ব্যবহার করো বন্ধুরা, সবসময় কিন্তু তোমরা কস্তুরি হলুদটা নেওয়ার তোমরা চেষ্টা করবে সবসময়ের জন্য। কিচেনে হলুদটা কিন্তু না নেয় ভালো, কারণ তোমরা এটা আমরা আমাদের ফেসের মধ্যে অ্যাপ্লাই করব। যখন আমরা কিচেনে হলুদ ব্যবহার করলে তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না, কিন্তু যখন তোমরা ফেসের মধ্যে ব্যবহার করবে তখন কিন্তু অবশ্যই তোমরা বন্ধুরা কস্তুরি হলুদটা নেওয়ার চেষ্টা করবে। আর দিয়ে দিলাম বন্ধুরা এখানে চিনি, তোমরা চাইলে চিনিটাকে তোমরা পেস্ট করে দাও। তাছাড়া কস্তুরি আমরা যদি কিচেনে হলুদ ব্যবহার করি, এতে কি হয়, যখন আমরা মুখটা ধুয়ে নেব তাতে কিন্তু হলুদ ভাবটা থেকে যায়। কিন্তু তোমরা যখন কস্তুরি হলুদ ব্যবহার করবে, এটা তোমরা মুখটা ধুয়ে নেওয়ার পর কিন্তু দেখবে মুখের মধ্যে বা আর হলুদ ভাবটা থাকে না। আর দিয়ে দিলাম বন্ধুরা আমি দিলাম এখানে বাড়ির গাছের অ্যালোভেরা। আমরা যে কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করি তাতে কিন্তু বন্ধুরা কেমিক্যাল। তোমরা বা তোমাদের বাড়িতে যদি বন্ধুরা অ্যালোভেরা গাছ থাকে না, তোমরা সেখান থেকে অ্যালোভেরা জেলটা তোমরা বের করে দাও। এতে আমাদের অ্যালোভেরা কিন্তু অবশ্যই আমাদের স্কিনের মধ্যে একটা ভালো অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কিন্তু খুব ভালো কাজ করে এই অ্যালোভেরা জেল। আর বন্ধুরা এখানে অ্যালোভেরা জেলটা তোমরা এইভাবে বের করে নিয়ে ভালো করে তোমরা একসঙ্গে মিশিয়ে নাও। আর এই প্যাকটা তোমরা রাতে শোবার আগে বা সকালে স্নানের আগেও তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। আলুর রসের এই কটা জিনিস মিশিয়ে ব্যবহারে দাগহীন সুন্দর চকচকে ত্বক হবে। তোমরা একবার ব্যবহার করলেই কিন্তু বুঝতে পারবে স্কিনটা যেমন টান টান হবে, স্কিনের মধ্যে যেন একটা ভালো ময়শ্চারাইজার হিসেবে কিন্তু খুব ভালো কাজ করবে। এখানে তোমরা অ্যালোভেরা জেলটা দিয়ে মিশিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম বন্ধুরা অবশ্যই এখানে প্যারাশুটের নারকেল তেল। আমাদের স্কিনের মধ্যে বা কালো দাগ স্পট, সানস্ট্যান পিগমেন্টেশনের কালো দাগ স্পট, সেগুলোকে কিন্তু খুব সহজে দূর করে দেয় এই প্যারাশুটের নারকেল তেল। এরপর তোমরা সবার প্রথমে এটা ব্যবহার করার আগে মুখটাকে তোমরা নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নেওয়ার পর তারপর এই প্যাকটা পুরো মুখের মধ্যে এইভাবে করে খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও, সুন্দর চকচকে দাগ। বাড়িতে বসে আলুর রসের মধ্যে তোমরা এই কটা জিনিস তোমরা মিশিয়ে ব্যবহারে এটা তোমরা চোখের চার সাইডেও কিন্তু তোমরা লাগিয়ে নেবে। আমাদের চোখের নিচে যে কালো দাগ স্পট থাকে, কালো দাগ থাকে, সেগুলো কিন্তু বন্ধুরা খুব সহজে দূর করে দেবে। তোমরা রাতে বা শোবার আগে যখনই প্রয়োজন বোধ তোমরা এটা ব্যবহার করো। আর বন্ধুরা সুন্দর চকচকে ত্বক বা সেটা কে না চায়, তাও যদি তোমরা বাড়িতে বসে তোমরা আলুর রসের মধ্যে এই কটা জিনিস মিশিয়ে ব্যবহার করো, যেমন বন্ধুরা মুখের মধ্যে দাগ স্পট, কালো দাগ, সানস্ট্যান পিগমেন্টেশনে কালো দাগ স্পট যেমন দূর করবে, তেমন কিন্তু স্কিনটাকে বন্ধুরা ফেয়ার উজ্জ্বল করতে খুব পরিমাণে কিন্তু সাহায্য করবে। এরপর তোমরা এটা মেখে নেয়ার পর 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দাও। আর 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দেওয়ার পর অবশ্যই তোমরা হাতের মধ্যে নর্মাল জল নাও।
নর্মাল জল নিয়ে স্কিনটাকে আবারও একবার আলতো করে এইভাবে তোমরা স্কিনটাকে তোমরা মাসাজ করে নাও। তারপর তোমরা শুকনো টাওয়াল নয়, ভিজে টাওয়াল দিয়ে মুখটাকে বা নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নাও। আলুর রসের মধ্যে তোমরা এই কটা জিনিস মিশিয়ে ব্যবহার করো, দেখবে বন্ধুরা অনেকের মুখের মধ্যে কালো দাগ স্পট, ব্রণ কোনো কিছুতে মেচেদার দাগ ভালো হচ্ছে না, অবশ্যই তোমরা আলুর রসের মধ্যে তোমরা এই কটা জিনিস তোমরা মিশিয়ে ব্যবহার করো। এতে তোমাদের কালো দাগ স্পট, ট্যান ও পুরনো কালো দাগ স্পট, সানস্টেন, পিগমেন্টেশন, কালো দাগ স্পট কিন্তু খুব সহজে দূর করে স্কিনটাকে কিন্তু ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান করতে খুব পরিমাণে সাহায্য করবে। এরপর দেখো আমি যে আলুর রসটাকে সরিয়ে রেখেছিলাম, এর মধ্যে অল্প করে একটু অ্যালোভেরা জেল দিয়ে দিয়েছি আর একটু বন্ধুরা প্যারাশুটের নারকেল তেল। এরপর এটা তোমরা মুখের মধ্যে এইভাবে সুন্দর করে লাগিয়ে নিলে এটা যেমন একটা ভালো ময়শ্চারাইজার হিসেবে কাজ করবে, তেমন কিন্তু স্কিনে একটা ভালো ভালো টোনার হিসেবে কিন্তু তাতেও খুব ভালো কাজ করবে। আর তোমরা এটা একটু বেশি করে বানিয়ে কিন্তু তোমরা রেখে দিতে পারো, গা হাতে পায়ে পুরো শরীরেও কিন্তু তোমরা এটা ব্যবহার করতে পারো। অবশ্যই তোমরা এটা মেখে নিয়ে দুটো হাতের সাহায্যে জাস্ট তোমরা আলতো করে স্কিনটাকে তোমরা মাসাজ করে নাও। মাসাজ করে নেওয়ার পর অবশ্যই তোমরা সারা রাতি তোমরা রেখে দেবে, চকচকে সুন্দর দাগহীন ত্বক হবে। তাও আবার বাড়িতে বসে তোমরা আলুর রস তোমরা এইভাবে ব্যবহারে। তোমরা সব ভালো থেকো, সবাইকে টাটা।